তো গাইজ আমাদের ভাগ্যটা এমনই, যেখানে অফার চলে ভাই ঠিক সময় সেখানে কিন্তু আমরা গিয়ে পৌঁছাতে পারি না, আর আমাদের ভাগ্যের জন্য গাইজ তোমাদের ভাগ্যটাও খারাপ হয়ে যায়। তার জন্য গাইজ আজকে আমরা এমন একটা অফার নিয়ে এসেছি যেটা কিন্তু মাসকে মাস চলে যাবে, বছরকে বছর চলে যাবে, শেষ কোনো দিন আর হবে না। সেই অফারের কথা কিন্তু আজকে তোমরা শুনলে তোমাদের মুখটা জাস্ট হাঁ হয়ে যাবে আর মাথাটা পুরো ছিটকে যাবে। দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ করবে না কিন্তু, পুরো ঘটনাটা আগে শোনো। ঘটনাটা শুনে ভালো না লাগলে তাহলে স্কিপ করবে। তাহলে এবারে মেন টপিকে চলে আসি।
এখন নাকি বিরিয়ানি খেলে যা যাবে সিঙ্গাপুর, থাইল্যান্ড আর গাইস আমাদের স্বপ্নের Darjeeling.
তো গাইজ এগুলো তো সবার স্বপ্ন, কিন্তু তার সাথে আর একটা লিমিটেড অফার রয়েছে যেটা হলো পনেরো আগস্টের জন্য স্পেশাল বিরিয়ানি খেলে নাকি এখন পাওয়া যাবে হাতে একটা স্মার্টফোন। তো মানে বুঝতে পারছো ঘুরতেও যাবে সেই সব স্বপ্নের জায়গাতে, আর হাতে একটা স্মার্টফোন থাকলে সেই মেমোরিজগুলো তোমরা কিন্তু ওই স্মার্টফোনে ক্যাপচার করতে পারো। এইসব অফারগুলো তো আছেই আছে, তার সাথে কিন্তু আরো অনেক রকমের ছোট ছোট অফার আছে যেগুলো কিন্তু আমরা তোমাদের ভিতরে গিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক, খাওয়া যাক, যা খুশি করা যাক। কিন্তু তার আগে বলে দিই, আমি হলাম শেখ সাহিফ আর আপনারা দেখছেন samim vlogger। তো চলো
শুরু করা যাক।
আজকে আমরা চলে এসেছি বিরিয়ানি বাই ভলেন্টে, যেখানে কিন্তু নানা রকমের নতুন নতুন রকম অফার চালিয়েছে। অ্যাম্বিয়েন্সে তো আমরা ঢুকবো, কিন্তু অ্যাম্বিয়েন্সে ঢোকার আগে বাইরের সাইডে আমরা দেখতে পেয়ে যাচ্ছি দুটো তামার হাঁড়ি বসানো রয়েছে। কিন্তু আমরা অন্য জায়গায় দেখি যে chicken biryani mutton biryani একসাথে তৈরি করা হয়, এখানে কিন্তু টোটালি আলাদা। এখানে কিন্তু chicken biryani আলাদা আর মাটন বিরিয়ানির জন্য আলাদা হাঁড়ি ইউজ করা হয়। তো গাইজ এই হলো কিন্তু এখানে স্পেশাল চিকেন চাপ, আর জাস্ট এর পিসগুলো দেখো খুবই বড় বড় পিস, আর এই যে গ্রেভিটা রয়েছে খুবই লাল লাল ঝাল ঝাল দেখে মনে হচ্ছে, দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি। তো দাদা এই যে চিকেন চাপের পিসগুলো এটা কত গ্রামের আছে?
এটা দুশো গ্রাম,
দুশো গ্রাম। আচ্ছা, আর রেট কি আছে একটা চিকেন চাপের?
নব্বই টাকা।
নব্বই টাকা। তো নব্বই টাকায় বুঝতে পারছো দুশো গ্রামের একটা বড় সাইজের চিকেন লেগ পিস আপনারা পেয়ে যাবেন। আর গাইজ এই খুলে গেল স্পেশাল মাটন বিরিয়ানির হাঁড়ি। জাস্ট দেখতে পাচ্ছ বিরিয়ানির কালারটা আর এই মাটনের সাইজটা দেখো, এটা একটা কিন্তু পাঁচটা রিব পিস আছে, বুঝতে পারছো, একদম রিয়াজি চর্বিদার মাটন আছে। এটা কত গ্রামের মাটন ইউজ করা যায়?
দুশো
দুশো গ্রামের। টোটাল যত পিস আছে মানে দুশো গ্রাম।
না, আমাদের চিকেন দুশো প্লাস।
চিকেন দুশো প্লাস আর মাটন আর চিকেন চাপটা দুশো গ্রামের, তাই তো? তো এই যে mutton biryani এটার কি রেট করা আছে?
এটা দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকা mutton biryani, তাই তো? আর গাইজ এই দেখতে পাচ্ছ স্পেশাল chicken biryani. ভাই চিকেনের জাস্ট সাইজটা দেখো ভাই, দাদা যেরকম বললো যে দুশো গ্রামের প্লাস আছে, তো দেখেই মনে হচ্ছে যে দুশো গ্রাম প্লাস চিকেনের যে পিসটা রয়েছে। আর বিরিয়ানির কালারটা খুবই লাইট, দেখেই মনে হচ্ছে লাইট বিরিয়ানি আছে, এটা কিন্তু খুব বেশি স্পাইসি হবে না। আর যে রাইসের কোয়ালিটি দেখতে পাচ্ছ এটা কিন্তু খুবই সুন্দর দেখে মনে হচ্ছে ভাই। চিকেন বিরিয়ানির কি রেট আছে দাদা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, তাই তো? তো একশো ষাট টাকায় আপনারা পেয়ে যাবেন স্পেশাল chicken biryani দুশো গ্রাম প্লাস চিকেনের পিসের সাথে। তো গাইজ এখানে দেখতে পাচ্ছ পরস্পর কিন্তু এখানে কাস্টমার এসেই যাচ্ছে। আর যে অফারের কথা আপনাদের বলছিলাম যে এখানে কিছু লাকি ভাউচার আছে, তো এখানে কাস্টমার কিন্তু এগুলো ফিল করছে।
না, তাহলে একটা তোমার টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে টোটাল বিলের ওপর।
আচ্ছা দাদা, আপনি কি এখানে প্রথম?
হ্যাঁ, প্রথম।
এখানে প্রথম। তো এর আগে যেখানে যেখানে নিশ্চয়ই বিরিয়ানি খেয়েছেন, তো সেখানে সেখানে এই গিফট পেয়েছেন, এই ভাউচার পেয়েছেন?
হ্যাঁ, না, প্রথম এখানে পেলাম, ভালো লাগলো।
এখানে কি এটা পেয়ে আপনার ভালো লাগছে?
এবার দেখা যাক, এবার দেখা যাক সময়ের।
মানে Darjeeling যাওয়া হবেই, এক্সাইটেড তো খুব?
এক্সাইটেড।
একদম, thank you.
তো গাইজ এই হলো বিরিয়ানি বাই ভলেন্টের অ্যাম্বিয়েন্স। আর সিটিং এরিয়াটা দেখতে পাচ্ছ খুব বড় না, মানে মিডিয়াম সাইজের সিটিং এরিয়া, কিন্তু খুবই ভালো করে দাদা কিন্তু ডেকোরেট করেছে। আর বসে খাওয়ার জন্য কিন্তু লাক্সারি সোফা লাগিয়েছে। এখান থেকে শুরু করে এই ভেতর দিকেও কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে। এখানেও কিন্তু টোটালি লাক্সারি সোফাতে বসে খাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে দাদা। আর গাইজ এটা হলো ফুললি এয়ার কন্ডিশনার রেস্টুরেন্ট, তো বসে খাওয়ার জন্য ভালো লাক্সারি সোফা, এত রকমের অফার, এত টেস্টি খাবার, আর কি চাও ভাই তোমরা। তো গাইজ এখানে আমাদের সাথে রয়েছে পলি ম্যাম, আর ইনি আমাদের বুঝিয়ে দেবেন যে এখানে কত রকমের অফার চলছে আর কোন অফারটা লিমিটেড আর কোনটা মানে চলেই যাবে আনলিমিটেড অফার।
ফার্স্ট অফার আসছে, আপনি বিরিয়ানি, আপনার বিরিয়ানি খাওয়া হয়ে যাওয়ার পরে এই লাকি ড্র কুপনটা দেওয়া হবে। আপনি এই কুপনে পেয়ে যাবেন লাকি ড্রর মাধ্যমে Darjeeling যাওয়ার ঘোরার সুযোগ। এটা এই কুপনটা আমাদের ওপেনিং হবে সাতাশে আগস্ট, পনেরোই আগস্ট আর একবার নেক্সট টাইম আবার সেকেন্ড উইনার দেওয়া হবে একটা স্মার্টফোন।
আর আরও দেখলাম আমরা থাইল্যান্ড ট্যুর রয়েছে, সিঙ্গাপুর রয়েছে।
হ্যাঁ, আর এটা আমাদের ফার্স্ট টাইম যে ফার্স্ট টাইম প্রাইস ছিল সে থাইল্যান্ড, সেকেন্ড টাইম মানালি, আর থার্ড টাইম যে লাকি উইনার ছিল সে তার গোয়া লাকি ড্র পেয়েছে, পেয়ে গেছে।
আচ্ছা, পেয়ে গেছে অলরেডি তিনজন, তাই তো?
আপনি দেখতে পারেন ওখানে দেওয়া আছে,
তো যারা যারা উইনার হয়েছে তাদের কিন্তু নাম আর নাম্বারগুলো এখানে লেখা রয়েছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তাই তো? এই মাসে যে সাতাশ তারিখে উইথড্র হবে এটা লাকি ড্রটা, এটা কোথাকার ট্রিপ আছে? এটা Darjeeling, তাই তো?
এটা Darjeeling আছে। আচ্ছা, আর আপনি আপনি বিরিয়ানি বাই ভলেন থেকে বিরিয়ানি খেয়ে যাওয়ার পরবর্তী সময় আপনাকে দেওয়া হবে এই লিফলেটটা। এই লিফলেটটা নিয়ে আপনি নেক্সট টাইম বিরিয়ানি বাই ভলেন্টে বিরিয়ানি খেতে আসলে বা আপনার অনলাইন নিয়ে গেলে আপনার যে বিল হবে এই লিফলেটটা দেখালে আপনার বিলের পরে টেন পার্সেন্ট ছাড় দেওয়া হবে।
আরও কিছু অফার আছে ম্যাম?
হ্যাঁ অবশ্যই, আর একটা অফার আছে।
তো অফার শেষই হচ্ছে না।
আপনি যদি বিরিয়ানি বাই ভলেন্টে বিরিয়ানি খেয়ে যাওয়ার পরে বা অনলাইন নিয়ে যাওয়ার পরে যদি আপনার বিলে হয় পাঁচশো টাকা, তো আপনাকে এই ভাউচারটা দেওয়া হবে। এই ভাউচারের এই ভাউচারটা হচ্ছে volant holidays থেকে যদি আপনি কোথাও সিক্স মান্থসের মধ্যে কোথাও ঘুরতে যান তো আপনার টোটাল অ্যামাউন্টের পরে ফাইভ হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, এটা আপনাদেরই ট্রাভেল এজেন্সি আছে, তাই তো?
হ্যাঁ, আমাদেরই নিজস্ব এখানকার অনারের ট্রাভেল এজেন্সি আছে,
ওটার নাম হলো volant holidays.
আর ওটা না volant holidays.
তো ওই ট্রাভেল এজেন্সি থেকে যদি কোথাও যান ট্রাভেল করতে,
হ্যাঁ, সিক্স মাসের মধ্যে যদি কোথাও ঘুরতে যান আপনি, তো আপনার টোটাল অ্যামাউন্টের পরে আপনাকে ফাইভ হান্ড্রেড রুপিস ডিসকাউন্ট করে দেওয়া হবে এই ভাউচারটার জন্য।
তো ম্যাম এগুলো তো হলো ঘুরতে যাওয়ার অফার। তো এখানে যদি কেউ এসে বসে খেতে চায়, খাবারের মধ্যে কি অফার চলছে, কম্বো কি আছে, কি রেট আছে?
আমাদের চিকেন বা মাটন দুটো কম্বোরই একটাই একটাই অফার থাকছে। চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, একটা ফিরনি, একটা ক্যাম্পা কোলা। মাটনেও সেম তাই, মাটন কম্বো রেট আছে চারশো আর চিকেন কম্বোর কম্বো রেট আছে দুশো নব্বই। আনলিমিটেড রাইস।
আলাদা করে যে আমরা বিরিয়ানি, chicken biryani বা mutton biryani নিলে আমরা তো শুনলাম যে বসে খেলে এখানে রাইস আর আলুটা আনলিমিটেড থাকবে, তো ওটা কি এই কম্বোর মধ্যেও ইনক্লুড থাকবে ওই অফারটা?
হ্যাঁ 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 কম্বোর মধ্যেও থাকবে, বসে খেলেই আনলিমিটেড রাইস দেওয়া হবে।
আচ্ছা,
তো গাইস ফাইনালি আমরা নিয়ে নিয়েছি এখানের স্পেশাল চিকেন বিরিয়ানি আর mutton biryani. তার সঙ্গে নিয়েছি আমরা একটা চিকেন চাপ, তার সঙ্গে নিয়েছি আমরা একটা কোলা ক্যাম্পা আর একটা ফিরনি উইথ সালাদ। গাইস কোয়ান্টিটি দেখতে পাচ্ছ, কোয়ান্টিটি তো ভাই অনেকটা। এটা হচ্ছে মাটন বিরিয়ানির কোয়ান্টিটি, একটা আলু, একটা বিগ সাইজের মাটনের পিস দিয়েছে, একদম রিয়াজিওয়ালা পিস। আর কোয়ান্টিটি হচ্ছে এতটা, যেটার প্রাইস হচ্ছে টু সিক্সটি। আর এখানে বসে খেলে আলুটার রাইসটা আপনারা আনলিমিটেড পাবেন। এখানে দেখতে পাচ্ছেন নিয়েছি চিকেন বিরিয়ানির প্লেট। চিকেন বিরিয়ানির, ও ভাই চিকেন বিরিয়ানি, চিকেনের সাইজটা দেখুন, এই বড় সাইজ, হাতে নিচ্ছি ভাই সত্যি খুলে যাচ্ছে, দেখুন এই দেখুন খুলে গেছে। আর এই হলো একটা সাইজ, বুঝতে পারছেন, দুশো গ্রাম প্লাস। এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি। রাইসটা ভাই এত ভরে ভরে দিয়েছে, এটাও আমি একা খেতে পারবো না, যেটার জন্য সাহেবকে আমাকে মদত করতে হবে। আর এই হলো একটা বড় সাইজের আলু, যেটার প্রাইস হচ্ছে ওয়ান ফর্টি রুপিস। তার সঙ্গে নিয়েছে একটা চিকেন চাপ, সেখানেও দিয়েছে আমাকে একটা লেগ পিস, সেটাও খুব বড় সাইজ, এটাও দুশো গ্রাম প্লাস। দেখে তো আমার খুব সুন্দর লাগছে ভাই। গ্রেভিটা দেখতে পাচ্ছ, অনেক কিছু জিনিস দিয়ে এই গ্রেভিটা তৈরি হয়। এর আগে অনেকবার বলেছি সেম প্রসেস এখানে সেম জিনিসভাবেই তৈরি হয়। কাজু বাদাম, খোয়া ক্ষীর, অনেক কিছু ড্রাই ফ্রুট পেস্ট করে সেটাকে এই এর গ্রেভিটাকে তৈরি করা হয়। আর তার মধ্যে চিকেনটাকে দিয়ে ভাই খুব সুন্দর সুস্বাদু খাবার তৈরি করে। তো চলো এবার টেস্ট করি। প্রথমে শুরু করি mutton biryani থেকে। সব থেকে প্রথমে রাইসটাকে দেখি। রাইসটা ভাই খুবই লাইট, আমার দেখে তো খুব সুন্দর লাগছে। অন্য অন্য জায়গায় যেটা দেখি মশলার সঙ্গে অনেকটা ডিপ হয়ে থাকে, একদম লাল লাল হয়ে থাকে, যেটা আমার খুব একটা পছন্দ লাগে না। চলো মুখে দেওয়া যাক, টেস্টটা কি আছে দেখি। এই একটু রাইস নিলাম, নিয়ে মুখে ভাই একটা বিরিয়ানির মধ্যে যা যা দেওয়ার পারফেক্টভাবে, সেটা পারফেক্টভাবে দেওয়ার সেটাই এর মধ্যে দেওয়া আছে। একদম পারফেক্টভাবে খোয়া ক্ষীর, গোলাপ জল, আত্তর, মশলা পারফেক্টভাবে এতে দিয়ে তৈরি করা হয়েছে। আমার কোনো কিছু বেশি লাগেনি। আর এর মধ্যে যে লবণটা দেওয়া হয়েছে, লবণটাও পারফেক্ট আছে, না বেশি আছে না কম, একদম পারফেক্ট রেখে বানিয়েছে। খুব সুন্দর লাগলো রাইসটা। এই দিয়েছে একটা ব্রাউন আলু। ও হো হো, আলু তো ভাই শুধু হাতে নিয়েছি, দেখো এই দেখো, দেখছো আলুর ভিতরটাও ব্রাউন হয়েছে। তো চলো খুব সুন্দরভাবে সিদ্ধও হয়েছে, একটু মুখে দিই। আলুও খুব সুন্দর বয়েলড হয়েছে, এর মধ্যে মশলাও প্রপারভাবে গেছে, পুরো মাখমের মতো লাগছে আলুটা আজকে। এবার একটু টেস্ট করি রেয়াজিওয়ালা মাটনের পিস। এই দেখতে পাচ্ছ চর্বিটা, চর্বির লেয়ারটা দেখতে পাচ্ছ, পুরো নারকেল পিস দিয়েছে আমাকে, নারকেল পিস। এই দেখো শুধু নারকেল পিস। তো চলো একটু নিলাম আর একটু দিই মুখে। সত্যি ভাই এর মধ্যে কাজ হয়েছে, একদম বিরিয়ানি পারফেক্ট। সব জায়গাতেই ভালো হয়, আমি বলবো না যে খারাপ হয়, যে ওখানে নাম খারাপ করে দিই আজকে এখানে ভালো বলবো, সব জায়গাতেই ভালো হয়, কিন্তু সব জায়গার ভালোর থেকে ওটা অতুলনীয় ভালো। এর একটা টেস্ট ঝাঁকাস টেস্ট, পুরো ফাটাফাটি দুর্দান্ত তৈরি করেছে। তো চলো মাটন বিরিয়ানির একটা কম্বো দিয়ে দেখাই ছোট করে তোমাদের। একটু আলু নিলাম, একটু রিয়াজিওয়ালা মাটনের পিস, একটু শসা নিলাম, একটু পেঁয়াজ নিলাম, সব কিছু মিক্স করে হালকা করে একটা কম্বো বাইট দিয়ে দিই।
চমৎকার টেস্ট ভাই। মধ্যমগ্রাম থেকে কেউ যদি দেখে থাকেন এই ভিডিওটা, আপনারা তাড়াতাড়ি এসে অফারগুলো একদম খুব ইমিডিয়েটলি নেন আর বিরিয়ানিটা একবার টেস্ট করে দেখুন। এত কম দামে এত টেস্টি খাবার আমি এখনো পর্যন্ত মধ্যমগ্রামের বুকে কোথাও খেয়ে যাইনি, যেটা দাদা বৌদিও পারবে না। এবারে চেক করবো চিকেন বিরিয়ানি, চিকেনের কি মধ্যে কি কাজ হয়েছে। তো চলো প্রথমে চিকেনটাকে টেস্ট করি। চিকেনটা তো ভাই আগেই খুলে গেছে, আমাকেও এখানেও দিয়েছিল একটা লেগ পিস। ভাই সাব কি করেছে এটা ভাই, হাত দিচ্ছে আমাকে টান দিতে লাগছে না, শুধু হাতে খুলে চলে আসে। চলো এক টুকরো চিকেন নিলাম। এখানে সব খাবারই অতুলনীয়, ফাটাফাটি খাবার। এর যা টেস্ট ভাই একটা নেক্সট লেভেল, এ আগে আরও আগে বাড়বে, কোনো সন্দেহ নেই, সবাইকে ছাপিয়ে চলে যাবে। তো চলো এবারে টেস্ট করবো এখানে স্পেশাল চিকেন চাপ। প্রথমে চিকেন চাপের একটু পিসটাকে টেস্ট করি, একটু পিস নিলাম। ভাই এর মধ্যেও কাজ হয়েছে, আমি কি যে বলি এখানে আমার মানে বলে বোঝাতে পারছি না। তো চলো সব কটা খাবার মানে কি বলবো একটা নেক্সট লেভেল, সব কটা খাবার। আর চিকেন চাপটা হালকা একটু স্পাইসি আছে বলে আমার আরও ভালো লাগছে, এত সুন্দর মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো চলো চিকেন চাপের একটু গ্রেভি দিয়ে আর বিরিয়ানির রাইস দিয়ে একটু টেস্ট করে দেখি। একটু গ্রেভি নিলাম আর একটু চিকেন চাপের পিসও নিলাম, একটু পিস নিয়ে নিলাম, মিক্স করে এই যাবে। পারফেক্ট কম্বিনেশন ভাই, অতুলনীয় টেস্ট, খুব সুন্দর। একটাও খাবার ফেলে দেওয়ার নয়, একটাও খাবার বাজে নয়। আর একটাও খাবার আমরা বাজে বলতে পারছি না, বাজে বের করার চেষ্টা করছি কিন্তু বলতে পারছি না, ভালো হলে খারাপ বলবো কি করে। তো গাইস খাওয়া দাওয়া তো খুব ভালোভাবে হলো, বিরিয়ানি খুবই মজাদার টেস্টিদার ছিল। তো এবার শেষ করে আমরা ফিরনিতে চলে এসেছি। আর ফিরনিটা গাইস এখানেই তৈরি করে, খুব সুন্দরভাবেই করে শুনেছি। তো চলো একটু ফিরনিটাকে টেস্ট করে নিই। আর উপরটা দেখছো কাজু বাদাম কিশমিশ দিয়ে গার্নিশ করেছে। ও হো হো, খুব সুন্দর, খুব সুন্দর, বাহ চমৎকার, খুব সুন্দরভাবে তৈরি করেছে। ভাই আমরা বাঙালি, শেষ পাতে কিছু মিষ্টি জিনিস না খেলে না মনটা খুবই খারাপ হয়ে থাকে, আর মনটা মানেও না।
মানে
এটা খাওয়ার পরে পুরো মনটা শান্তি।
যে এই যে আপনার রেস্টুরেন্ট বিরিয়ানি by volant, এটার অ্যাড্রেস কি আছে?
এটা আছে মধ্যমগ্রাম স্টেশন থেকে দু মিনিটে, সোদপুর যাওয়ার রোডে মধ্যম স্টেশন থেকে দু মিনিট,
মধ্যমগ্রাম স্টেশন থেকে সোদপুর যাওয়ার রোডে দু মিনিট।
দু মিনিট
তো এই যে ব্রিজে উঠতে হবে না, তো ব্রিজের সাইড দিয়ে চলে আসতে হবে।
ব্রিজের সাইডে। হ্যাঁ।
তো ফাইনালি গেছে আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার টেস্ট তো জাস্ট ওয়াও ছিল ভাই। যতক্ষণ না তোমরা এখানে এসে নিজে থেকে টেস্ট করছো ততক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এটার যে অ্যাড্রেস সেটা তো কিন্তু আপনাদের দাদা বলে দিয়েছে, তো আপনারা চলে আসবেন। যদি তবুও না বুঝতে পারেন আপনাদের ডিসক্রিপশন বক্সে আমি এটা লোকেশন দিয়ে দেবো, যেটা থ্রু আপনারা এখানে আসতে পারেন। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে কোনো নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য বাই বাই, জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।